হ্যালো ফ্রেন্ডস, আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো হয়, তো পুজোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য চলে এলাম। আগে লেদে বড় করে মূর্তি পুজো হতো, এখন ঘট পুজো হয় ছোট করে। তো মূর্তি পুজো আমি দেখিনি, তখন আমার বিয়ে হয়নি। এই ফুলগুলো প্লাস্টিকে নতুন কেনা হয়েছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি তো এই ফুলগুলো ভীষণই পছন্দ করি, তো আমার মতো কে কে এই ফুলগুলো পছন্দ করো কমেন্টে জানিও। ফুলগুলো প্লাস্টিকের হলেও দেখো দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে। তো আরও দুটো ফুল আছে, চলো দেখাচ্ছি। এই যে দেখো, তো এইগুলো অনেকে রুমের মধ্যেও ঝুলিয়ে রাখে, দেখতে খুব সুন্দর লাগে। চলো এবার পুজোর কাছে চলে যাওয়া যাক। তো এখানে কিন্তু সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, আলপনা দেওয়া হয়েছে, আর পুজোর যা কিছু লাগে এখানে কিন্তু সমস্তই রেডি করা হয়ে গেছে। আমাদের যেহেতু দোকানে পয়লা বৈশাখে পুজো হয় না, শুধু বিশ্বকর্মাতেই হয়, সেই জন্য দেখো এখানে কিন্তু লক্ষ্মী গণেশের মূর্তিও রাখা হয়েছে। তো দেখো এখানে কিন্তু ভুজি রাখা হয়েছে, আর এখানে কিন্তু ফল কেটে রাখা হয়েছে। মোট 12 রকমের ফল কিন্তু এখানে কেটে রাখা হয়েছে, এই পাশ আর ও পাশ মিলে রাখা হয়েছে। ফুল, বেলপাতা, তুলসী, ধান, দুব্য, পেয়ারা, বাতাসা আর বাকি যা যা লাগে সব কিন্তু রেডি করা হয়ে গেছে। ঘট পুজো করতেও কিন্তু অনেক কিছু জোগাড় করতে হয়, তো এটা আমার প্রথমবার জোগাড় করা। এর আগে কখনো আমি এইভাবে জোগাড়, ফল কাটা বা আলপন দেওয়া একা হাতে করিনি। এখানে কিন্তু আরও অনেকজন ছিল, বাট আমি কখনো এরকমভাবে জোগাড় করিনি। আমার কিন্তু ভালোই লেগেছে জোগাড় করতে। কিন্তু মনেই হচ্ছিল যে কিভাবে জোগাড় হবে পুজোর সমস্ত কিছু। তারপরে যখন পুজোর জোগাড় হয়ে গেছিলো তখন কিন্তু ভালোই লাগছিল। নিজে হাতে কাজ করলে আনন্দ কিন্তু অনেক বেশিই হয়। তো বিশ্বকর্মা ঠাকুর আর লক্ষ্মী গণেশ ঠাকুরটা কিন্তু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু অনেক বাড়িতেই বিশ্বকর্মা পুজো হয়, মোটর সাইকেল বা গাড়ি থাকলে। আগে মানুষ তো সাইকেল থাকলেও বাড়িতে পুজো দিত। তো চলো অনেকক্ষণ বকবক করে ফেললাম তোমাদের সঙ্গে, এবার কিন্তু পুরোহিত মশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে যাবে এবার। তো দেখো পুজো কিন্তু শুরু হয়ে গেছে। পুরোটাই যে তোমাদের দেখাতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করেছি।
এষ পাদ্যং জলং জলং গাং গণসায় নমঃ। এষ প্রাণপদ্যং জলং গাং গণসায় নমঃ। এষ ধূপ আং দীপায় শ্রীগাং গণসায় নমঃ। নমঃ এতং সোবাগণপিত শোভকরণায় শ্রীগাং গণসায় ভূ নমঃ। ওম নমঃ প্রাণেশ্বং সবা মহাকায় গজানন বিঘ্ন হরেন্তেন
তো পুজোটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। দেখো লেটটা আমি একটু ঘুরে দেখাচ্ছি। তো দেখো আরতি হয়েছে, পুষ্পাঞ্জলিও দিয়েছিলাম। তো বিশ্বকর্মা পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার কিন্তু প্রসাদ মাখানো হচ্ছে। দেখো এখানে কিন্তু চিড়ের প্রসাদ আর ফলের প্রসাদ একসঙ্গে মাখানো হয়েছে, কিছুটা ফল রেখে দেওয়া হয়েছে। তো প্রসাদ কিন্তু দেখো মাখানো হয়ে গেছে, সমস্ত প্রসাদ কিন্তু একসঙ্গে মাখানো হয়নি, অর্ধেকটা মাখা হয়েছে, অর্ধেকটা রাখা হয়েছে। প্রসাদের সঙ্গে মিষ্টি ছিল। প্রসাদ খাওয়ার পরে কিন্তু এখানে আলুর দম দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। পুজোর পরে বা দুপুরবেলায় কিছু লোকের খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। খাবারটা কিন্তু নিচে খাওয়ানো হচ্ছিল, আমাদের তিনজনের জন্য খাবারটা ওপরে নিয়ে চলে আসা হয়েছিল। তো প্রথমেই দেখো সাদা ঝরঝরে ভাত, তার সঙ্গে আছে মুগের ডাল, চিকেন কষা, আলু পোস্ত আর চাটনি। তো এই ছিল আজকের বিশ্বকর্মা পুজোর ছোট ছোট কিছু মুহূর্ত। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটি অন করে দিও। শেয়ার করতে ভুলবে না কিন্তু। টাটা বন্ধুরা।